হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো দেখুন, এই ড্রাগন ডালে কেমন চারটি কন। এটা কিন্তু জাম্বুরেড ভ্যারাইটি dragan gachh, তার সত্ত্বেও এই ডাল দুটি কেমন চারটি কোণ আছে। এরকম আগেও হয়েছে আমার গাছে, কিন্তু এই ডালগুলোতে আমি কোনোদিনই দেখলাম না যে ফল সেট হতে। ফুল আসে কিন্তু কুড়ি অবস্থায় নষ্ট হয়ে যায়। আর এরকম চারকোণ বিশিষ্ট অদ্ভুত ডাল দেখে ভাবলাম একটু সবার সঙ্গে শেয়ার করি। তো দেখুন ডালের কেমন চারটি কোণ। সাধারণত ড্রাগন গাছের তিনটি কোণ হয় এটাই জানি, কিন্তু এই ডালগুলোর আবার চারটি কোণ। তো আগেও আমার গাছে এরকম চারটি কোণ বিশিষ্ট ডাল আমি দেখেছি, কিন্তু সেই ডালগুলো আমি কাটিং করে দিই, কারণ যেহেতু ফল সেট হয় না সেহেতু এই ডালগুলো রেখে আর দরকার নেই, সেই কারণে কাটিং করে দিই। তো এই ডালেরই কাণ্ডটা দেখুন তিন কোণ, আর এরই ডাল আবার চারটি কোণ। জানি না কেন এমন হয়। তো আপনাদের যদি এরকম হয়ে থাকে অবশ্যই কাটিং করে বাতিল করে দিন, কারণ ফল হতে চায় না।